মানুরানি বসে পড়েছে, এত আয়োজন দেখুন।
এই দেখুন ইলিশ মাছ, আমার ঘরে এখন ইলিশ চলছে, আজকে রবিবার।
আর বন্ধুরা ইলিশ মাছে ভালো ভালো কমেন্ট করছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, একটা দিদিভাই কমেন্ট করেছে আসাম থেকে।
আসাম থেকে কমেন্ট করেছে,
বন্ধুরা আসাম থেকে কমেন্ট করেছে, আমি ওই দিদিভাইয়ের ভিডিও দেখি, খুব ভালো হয় ওই দিদিভাইয়ের ভিডিও। আর দিদিভাইয়ের নামটা আমি এখন নিতে পারছি না,
স্ক্রিনে চলে আসবে, তোমরা একবার দেখে নিও।
হ্যাঁ দেখে নিও। দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাইকে thank you.
একদম খুবই ধন্যবাদ। আপনারা এরকম জানান আপনাদের কেমন লাগছে, আমরাও আপনাদের ভিডিও তো সাপোর্ট করব, কমেন্ট করব, তবেই তো রিলেশন ভালো হবে।
কেমন লাগছে কমেন্ট করব। চলুন একটু খাই, আর কে খাবেন চলে আসুন। ইলিশ, ইলিশের হ্যাঁ মোমের মতো, কি গরম, দেখি একটু খেয়ে দেখি।
লাস্টেই আলু ভেঙে নিলে, ও ও সন্দেশের মতন। হ্যাঁ।
বন্ধুরা এই যে ইলিশ তুলছি। হুম।